আপনি বলেন তিনটা সংগঠন, free free mission, black magician, Illuminati, এরা শুধু এদের নিয়েই সীমাবদ্ধ না, এরা গোটা বিশ্বকে এরা নিয়ন্ত্রণ করতেছে। তেরো ফ্যামিলি, তেরো ফ্যামিলির হাতে গোটা বিশ্বের প্রায় নিরানব্বই পার্সেন্ট সম্পদ বন্দি রয়েছে, সম্পদ বন্দি আছে। আপনি ভেবে দেখেন, বিশ্ব নিয়ে একটু গবেষণা করেন। আজকে মুসলমান এই যে সংগঠনগুলি চালায়, আমেরিকাকেও এরা চালায়, ইসরায়েলকেও চালায়, আমেরিকার প্রাইম মিনিস্টারকে পর্যন্ত এরা চালায়। এই তেরো সদস্য প্রাইম মিনিস্টারকে পর্যন্ত এরা চালায়, গোটা বিশ্বকে এরা নিয়ন্ত্রণ করে। এই তেরো ফ্যামিলি, তেরো ফ্যামিলি গোটা বিশ্বকে নিয়ন্ত্রণ করে। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, ইয়াহুদি এবং খ্রিস্টানদের সঙ্গে মহব্বত স্থাপন করা যাবে না, মহব্বত পয়দা করা যাবে না, কারণ ইয়াহুদি এবং খ্রিস্টানরা কখনো মুসলমানদের ভালো চায় না। সব সময় মুসলমানদেরকে ধর্মান্তরিত, মোট কথা মুসলমানদেরকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার পায় তারায় তারা থাকে সব সময়। এই যে একটা সংগঠন, সবচাইতে বড় একটা বিষয় হলো গোটা দুনিয়ার জন্য হুমকি, সেটা হলো দাজ্জাল। গোটা দুনিয়ার জন্য, গোটা বিশ্ব মানচিত্রের প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা মখলুকের জন্য হুমকি, প্রত্যেকটা ধর্ম যাজক, প্রত্যেকটা জাতির জন্যই হুমকি। আপনি মনে করতেছেন শুধু মুসলমানদের জন্য হুমকি? না, খ্রিস্টানদের জন্যও হুমকি, ইহুদিদের জন্য হুমকি হুমকি। মোট কথা দাজ্জালি সংগঠনের এক নাম্বার বিষয় হলো ধর্ম বলতে কোনো বিষয় থাকবে না দুনিয়াতে, ধর্ম উঠিয়ে দিবে, কোনো ধর্ম থাকা যাবে না। আর যার সংগঠনের কয়েকটি সংগঠন আছে, দাজ্জাল আসার পূর্ব মুহূর্তে তার যে মেন এজেন্ট থাকবে, এই এজেন্টের ভেতরে তিনটা সংগঠন, বড় বড় কিছু সংগঠনের ভেতরে মূল তিনটা সংগঠন। এক নাম্বার হলো ইলুমিনাতি, কি বলেন? ইলুমিনাতি। দুই নাম্বার ব্ল্যাক ম্যাজিশিয়ান, দুই নাম্বার ব্ল্যাক ম্যাজিশিয়ান, তিন নাম্বার হলো ফ্রি মিশন। এই অন্যতম তিনটা এজেন্ট হলো দাজ্জালের। তো ইলুমিনাতি এইটা কি? ইলুমিনাতি এই এই যে এই সংগঠনটা কি, আসলে বিষয়টা কি? ইলুমিনাতি কাকে বলে? ইলুমিনাতি এটা হলো একটা গোপনীয় সংগঠন, যেই সংগঠনের লোক যে আপনার পাশ দিয়ে ঘুরবে আপনি বুঝতেই পারবেন না এ ওর সংগঠনের সঙ্গে জড়িত। অনেক মুসলিম ভাইয়েরা, অনেক নামধারী মুসলিম ভাইয়েরা এই সংগঠনের সঙ্গে জড়িত আছে। অন্যান্য জাতি যে এই সংগঠনের সঙ্গে জড়িত থাকবে এমনটা নয়, মুসলিম জাতিরও অনেক ভাইরা এই সংগঠনের সঙ্গে জড়িত আছে। একটু লক্ষ্য করে দেখবেন, ইলুমিনাতি এই সংগঠনটা চালু হলো কত সালে?
বিষয়টা কিন্তু খুব লক্ষ্য করা দরকার। পহেলা মে, মে মাসের প্রথম তারিখ সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে জার্মানির ভ্যাবেরিয়া রাজ্যের ইউনিভার্সিটির একজন শিক্ষক এই সংগঠনটা চালু করে। এই সংগঠনটা সর্বপ্রথম পাঁচজন সদস্যের দ্বারা এই সংগঠনটা চালু করে। আর এর মূল টার্গেট হলো দুনিয়াতে কোনো ধর্ম বলতে ধর্মের কোনো গোঁড়ামি থাকবে না। আমাদের একেবারে উন্মুক্ত চিন্তাভাবে আমাদের চলতে হবে, আমাদের মন যা চায় সেইভাবেই চলতে হবে। ধর্মের যেই বাধা বিপত্তি দিয়ে আমরা থেমে থাকবো এমনটা হবে না। ওদের টার্গেট ধর্ম বলতে কোনো জিনিস থাকবে না। এইভাবে চলতে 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 আজকে দুনিয়ার বুকে এই সংগঠনটা এত বড় ফেমাস হয়ে গেছে যা ভাষার বাহিরে। আপনিও বুঝতে পারবেন না কে এই, এই সংগঠনের সঙ্গে জড়িত। ওদের টার্গেটই থাকে সমাজের সবচাইতে প্রতিষ্ঠিত ব্যক্তি যারা, সমাজের ফেমাস ব্যক্তি যারা, সমাজের সবচাইতে অন্যতম ব্যক্তি যারা, এরপরে বড় বড় খেলোয়াড়, এরপরে বড় বড় ডাক্তার, বড় বড় প্রফেসর, এদেরকে সবচাইতে বেশি ফলো করে তারা, টার্গেট করে তারা। টার্গেট করে দলের ভেতরে তাদের সংগঠনের সঙ্গে তারা জড়িত করে নেয়, তাদের সংগঠনের সঙ্গে তারা জড়িত করে নেয়, নিয়ে তারা এক নাম্বার তারা টার্গেট চালায় ধর্ম বলতে কোনো বিষয় থাকবে না দুনিয়াতে, সে যে ধর্মই হোক না কেন প্রত্যেকটা ধর্ম উঠিয়ে দেওয়া হবে আর মুসলিম ধর্মটাকে একেবারে কুরবানি করে দেওয়া হবে, তাদের মূল টার্গেট। কারণ বিশ্বের বুকে ফেমাস ধর্ম একটাই, সেটা হলো ইসলাম ধর্ম। ইসলাম ধর্মকে তারা জবাই করতে চায়। কাদের টার্গেট? ইলুমিনাতি, এই সংগঠনের। আপনি কি ভেবেছেন এই ইলুমিনাতির, আপনি ইলুমিনাতি নিয়ে কথা বলবেন, খোলাভাবে কথা বলবেন, দেখবেন কিছুদিনের মধ্যে আপনি হারিয়ে যাবেন। আপনার পাশের মানুষও ইলুমিনাতির অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে। এর একটা অন্যতম কারণ আমি দেখাই। একটা ভালো একটা ভিডিও ছাড়েন আপনি, ভালো একটা ইসলামিক, এই যে আজকে আলোচনা হচ্ছে না, রেকর্ড হচ্ছে, এই রেকর্ডটা ছাড়া হবে, দেখবেন পাঁচ দিন এক সপ্তাহ পর কয়টা ভিউ হয়, হাতে গোনা কয়েকটা হবে। আর এখনই একটা গান আপনি ছাড়বেন, একটা মিউজিক ভিডিও ছাড়বেন, দেখবেন ওদের ফ্যান ফলোয়ার, ওদের ভিউ ব্যাপক পরিমাণ ভিউ হয়ে যাবে ঘন্টার ব্যবধানে, দিন আর লাগবে না, ঘন্টার ব্যবধানে, কয়েক ঘন্টার ব্যবধানে। আরও এক্সাম্পল দেই, এইখানে একটা জালসার অনুষ্ঠান, একটা অনুষ্ঠান তৈরি করেন, একটা জালসার ব্যবস্থাপনা করেন, দেখবেন কয়জন মানুষ হয়, হাতে গোনা কয়েকজন। অথচ অমুক এলাকায় শুধুমাত্র একটা গানের নামসাম একটা গানের অনুষ্ঠান করে দেখেন, আপনি মানুষকে এখান থেকে তাড়াইতে পারবেন না। আর ইলুমিনাতির সংগঠনের মানুষের মূল টার্গেটই হবে দুনিয়াব্যাপী মিউজিশিয়ান সব গোটা বিশ্বের বুকে আনাচে কানাচে ছড়িয়ে দিতে হবে, ধর্মের যত বাণী আছে সব কিছু তুলে দিতে হবে। ওদের মূল টার্গেট সব জায়গায় মিউজিক ঢুকাইতে হবে। মিউজিকের মাধ্যম দিয়ে মানুষের মস্তিষ্কটাকে কি করে দেওয়া হবে, ড্যামেজ করে দেওয়া হবে। ধর্মের বিষয় ভাবার চিন্তা আর থবে না তারা।
এই যে আপনি বলেন তিনটা সংগঠন, free free mission, black magician, Illuminati, এরা শুধু এদের নিয়েই সীমাবদ্ধ না, এরা গোটা বিশ্বকে এরা নিয়ন্ত্রণ করতেছে। তেরো ফ্যামিলি, তেরো ফ্যামিলির হাতে গোটা বিশ্বের প্রায় নিরানব্বই পার্সেন্ট সম্পদ বন্দি রয়েছে, সম্পদ বন্দি আছে। আপনি ভেবে দেখেন, বিশ্ব নিয়ে একটু গবেষণা করেন। আজকে মুসলমান এই যে সংগঠনগুলি চালায়, আমেরিকাকেও এরা চালায়, ইসরায়েলকেও চালায়, আমেরিকার প্রাইম মিনিস্টারকে পর্যন্ত এরা চালায়। এই তেরো সদস্য প্রাইম মিনিস্টারকে পর্যন্ত এরা চালায়, গোটা বিশ্বকে এরা নিয়ন্ত্রণ করে। এই তেরো ফ্যামিলি, তেরো ফ্যামিলি গোটা বিশ্বকে নিয়ন্ত্রণ করে। এর ভেতরে সবচাইতে অন্যতম হলো ইলুমিনাতি, যাদের সিম্বল হলো, যাদের প্রতীক হলো এক চোখ। প্রতীকটা কি? এক চোখ। এই এক চোখ কার? বোঝে না মনে হয়। এক চোখ কার? দাজ্জালের। এক চোখ হবে কার? দাজ্জালের। গোটা বিশ্বের বুকে মানুষের সংখ্যা কত প্রায় এখন? প্রায় সাড়ে সাতশো কোটি। সাড়ে সাতশো কোটি যোগ দেন, আর এক সাড়ে সাতশো কোটি যোগ দেন, হবে কত? পনেরোশো কোটি। এই পনেরোশো কোটি চোখ দ্বারা আমরা যা না দেখি, দাজ্জাল এক চোখের দ্বারা তার চেয়ে বেশি দেখবে। হ্যাঁ, সুবহানাল্লাহ বলেন। এক চোখের দ্বারা তার চেয়ে বেশি দেখবে, কিভাবে সম্ভব? এটা মাথার ব্রেনে ধরবে? সম্ভব কোনো সময়? হ্যাঁ সম্ভব। কিভাবে? এই যে এদের সংগঠন, গোটা বিশ্বের বুকে আপনি খুঁজে দেখবেন প্রায় প্রত্যেকটা নব আশি পার্সেন্ট জায়গা ওদের সংগঠনের সঙ্গে লোক জড়িত। ওদের সংগঠনের সঙ্গে এক জায়গায় টিপ দিবে, সব জায়গায় নাড়া দিয়ে উঠবে। আগে ছিল মুসলিম কান্ট্রিগুলি যখন খেলাফত ছিল, একটা জায়গায় একটা কান্ট্রির ভিতরে মুসলমানদের প্রতি নির্যাতন চালাইলে গোটা বিশ্বের মুসলিম মিল্লাত তারা জেগে উঠত, হুঙ্কার দিয়ে উঠত। তখন ছিল কি খেলাফত। আর ওদের মূল টার্গেটই একশত বছর গবেষণা করার পরে খেলাফত তুলে দিল। কারণ জানে আমাদের মাসিহ আসার জন্য এইটাই সবচেয়ে বড় হুমকি। এইটা যদি না তোলা যায় তাহলে আমাদের হুম আমাদের মাসিহ আসার যত প্রযুক্তি আছে সব বিফলে চলে যাবে। তারা মূল টার্গেটে এই খেলাফত তুলে দিল, আর তাদের খেলাফত বাস্তবায়ন করা শুরু করে দিল। তাদের যেই পুরো ইউনিট, তারা গোটা বিশ্বের বুকে এমন ইউনিট কায়েম করে নিয়েছে, এমন একটা দল সংগঠন তারা তৈরি করে নিয়েছে। তারা সিম্বল দিয়েছে কি, ইলুমিনাতির যে মূল প্রতীক সেটা হলো এক চোখ। এই এক চোখ বিশিষ্ট প্রতীক মানুষকে ব্যস্ত রেখেছে। এই এক চোখের সিম্বল দিয়ে মানুষ ব্যস্ত থাকবে, কিন্তু ওদের সংগঠনের কারা কারা ওই সংগঠনের সঙ্গে জড়িত হবে কেউ বুঝবে না, কেউ বুঝবে না। বোঝার জন্য অন্যতম একটা কায়দা, একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই। এই যে মিউজিক ভিডিওগুলি দেখবেন, ফ্যান ফলোয়ারের অভাব নাই। গোটা জাতিকে আজকে ইসলাম থেকে বহির্মুখ করে দিচ্ছে, ফ্যান ফলোয়ারের অভাব নাই। আপনি ইসলামকে নিয়ে ভাববেন, একটা ইসলামিক ভিডিও দেখবেন, পারবেন না।
আপনি ব্যস্ত পড়ে গেছেন একটা ফাহেসা গান, ফাহেসা কথাবার্তা, ফাহেসা সিনেমা, এইটার দিকে আপনি ব্যস্ত। আর এইটাই হলো ইয়াহুদি খ্রিস্টানদের মূল চক্রান্ত, মূল টার্গেট, টার্গেট মূল টার্গেট তাদের। আমার আপনার ব্রেনটাকে ড্যামেজ করে দিবে। আল্লাহ প্রদত্ত যে ব্রেন, এই ব্রেন আর কাজে লাগাবে না কেউ, এই ব্রেনটাকে কাজে লাগাবে না। কেন কাজে লাগাবে না জানেন? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাহু লা তুনজাউ উকুলু আহলি যালিকা জামান। এমন একটা সময় আসবে মানুষের ব্রেনটাকে তারা হাইজ্যাক করে নেবে। আচ্ছা, আমার ব্রেন আমার কাছে থাকবে, ওরা হাইজ্যাক করবে কেমন করে? কেমন করে হাইজ্যাক করবে? হাইজ্যাক এইভাবেই করবে। এই যে জুমার নামাজ পড়তে আসছেন না, আজকে খেলার জন্য মাইকিন করলো না? মাইকিন করেছে মনে হয়, মুয়াজ্জিন সাহেবই বললেন খেলার জন্য মাইকিন করেছে। অনেকের ব্রেনের ভিতরে এই চিন্তা ভাবনা আসছে, বাসায় চলে যাব, খাবো দাবো, একটু রেস্ট নিব, চল দৌড় মারবো নাজিরপুরে। এই যে টার্গেট, টার্গেটটা দেখেন কত সুন্দরভাবে সুন্দরভাবে আমাদের মাথার মস্তিষ্কের ভেতরে তারা ঢুকিয়ে দিচ্ছে, হাইজ্যাক করে নিচ্ছে ব্রেন, ব্রেনটাকে একেবারে ড্যামেজ করে দিচ্ছে। হাইজ্যাক যে করবে না, অন্যতম কারণ দেখেন, আল্লাহ প্রদত্ত যেই ব্রেন, এই ব্রেনটা আর আমার আপনার সক্রিয় নয়। আমি আপনি কে কয়টা কিতাবাদি পড়ি, ইসলামকে নিয়ে ইসলামিক বই পুস্তক কে কয়জন পড়ি, কোনো পাত্তাই নাই, সময়ই নাই বই পুস্তক পড়ার। এখন সময় তো শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোন নিয়ে সময় দেওয়ার পালা, এখন তো সময় তো এটাই আসছে। আর ইয়াহুদি খ্রিস্টানদের মূল টার্গেটই হলো গোটা বিশ্বব্যাপী ওদের দখলে হলো ওদের মিডিয়াটা। মিডিয়া কাদের দখলে মনে করতেছেন? মুসলমানদের দখলে। পুরোটা নিয়ন্ত্রণ করতেছে তারা। সাইবার পেজগুলো কাদের হাতে? সবগুলি তাদের হাতে, সবগুলি তাদের হাতে। আপনি ইসলামিক পেজ একটা চালু করবেন, যদি ভালো ফেমাস হয়ে যায়, যে কোনো মুহূর্তে তারা ওটা হ্যাক করে দিবে। কারা দেয় এগুলি? কোনো মিউজিক ভিডিওর কোনো পেজ দেখেছেন তারা হ্যাক করেছে? করে নাই, হয় না এরকম। হয় কোনগুলা? ইসলামিক পেজগুলি হ্যাক করে দেওয়া হয়। ইসলামিক বড় বড় দার্শনিকদের তারা এমন চাল চেলে দেয়, একেবারে দমন করে দেয়। ডক্টর জাকির নায়েকের আর লেকচার শুনতে পারেন? কথা বলে না, শুনতে পারেন? কারা ড্যামেজ করে দিল? কারা বন্ধ করে দিল? এর পিছনে হাত কাদের? এই মুসলমানদেরকে দিয়েই দাবিয়ে দিল। মুসলমানদের মাধ্যম দিয়েই সূক্ষ্মভাবে তারা এই ব্রেনটা চেলে দিয়ে একেবারে দমন করে দিয়েছে, যেন দিনের দাওয়াত যেন না হয়, দিনের দাওয়াত যেন গোটা বিশ্বব্যাপী না হয়। দাজ্জালকে যখন জানিয়ে দেওয়া হলো আমাদের গোটা বিশ্বব্যাপী আমাদের যে সংগঠনের যতগুলি কারুকার্য করা দরকার আমরা সব কিছু করে ফেলেছি, সব কিছু করে দিয়েছি, এখন আপনি বের হয়ে আসেন মাসিহ, আপনি এখন বের হয়ে আসেন। এইটার দ্বারা মনে হয় দাজ্জাল জন্ম হয়ে গেছে, তাই না? যেহেতু তারা বলতেছে বের হয়ে আসেন, আপনার এখন বের হয়ে আসার সময়, তার মানে কি দাজ্জাল জন্ম হয়ে গেছে না? আসলেই কি দাজ্জাল জন্ম হয়ে গেছে? কোরআন হাদিস কি বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একজন সাহাবী দাজ্জালের সঙ্গে সাক্ষাৎ পর্যন্ত করেছে।
কিসসা কাহিনী মনে হয়? টার্গেট বিষয় হলো সেটা, তারা ব্রেন, প্রত্যেকটা শেষ জামানা প্রত্যেকটা মানুষের ব্রেন তারা হরণ করে নেবে, হাইজ্যাক করে নেবে। আপনার ব্রেন আপনার কাছেই থাকবে, কিন্তু তা আপনি চালাইতে পারবেন না, আপনাকে কন্ট্রোল করবে তারা বিভিন্নভাবে, মিউজিক ভিডিওর মাধ্যম দিয়ে, গানের মাধ্যম দিয়ে, খেলা প্রতিযোগিতার মাধ্যম দিয়ে। আজকে দেখেন না, এই যে খেলা হচ্ছে কাতারে বিশ্বকাপ খেলা হচ্ছে, আমার বাংলাদেশের মানুষ পাগল হয়ে গেছে, আছে না? বাংলাদেশের মানুষ পাগল, নামাজের কোনো ইয়া নাই। এই যে একটার সময়, দুইটার সময়, দেড়টার সময় খেলা হচ্ছে, ওই সময় জাগতে পারতেছে, আর ওই বাটপাররে ফজরের নামাজের সময় ডাক দিবেন, উঠবে না। ফজরের নামাজের সময় ডাক দিবেন, ভাই আমার এই সমস্যা, এই অজুহাত, এই সমস্যা, উঠবে না। অথচ ওর কোনো সাপোর্টের কোনো দল থাকলে ও জেগে উঠবে। যে কোনোভাবে মোবাইলে অ্যালার্ম বাজিয়ে রাখবে, অ্যালার্ম ঘড়ি রাখবে। এই যে ব্রেনটা একেবারে ড্যামেজ, ব্রেনটা আমার আর আমার বলতে ব্রেন থাকবে না, আমার ইসলামিক ব্রেন তারা থোবে না, এই মস্তিষ্ক তারা থোবে না। শুধু কি তাই, দাজ্জালকে যখন তারা বলল যে আপনি এখন বের হয়ে আসেন, সব কিছু আমাদের নিয়ন্ত্রণে, বিশ্ব মিডিয়া থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা কান্ট্রির বুকে আমাদের আধিপত্য, টাকা করি, অর্থ করি, সব কিছু আমাদের নিয়ন্ত্রণে, আপনি শুধু এখন বের হয়ে আসেন। দাজ্জাল কি বলে, এখনো একটা ধাপ বাকি আছে, সেটা কি জানেন? মানুষের মাথার ভেতর একটা সিম কার্ড তৈরি হবে, যেই সিম কার্ড আমার আপনার প্রত্যেকটা মানুষের মাথার ভেতরে ঢুকানো হবে। এই ব্রেনের এই যে সেল আছে, প্রত্যেকটা মানুষের ব্রেনের সঙ্গে গোটা বডির সঙ্গে যে সেলগুলি আছে, এই সেলের মাঝখানে এই সিম কার্ডটা ঢোকানো হবে। কারা ঢোকাবে, কিভাবে ঢোকাবে? এই যে আজকে বই পুস্তক নিয়ে মানুষ ব্যস্ত, বই পুস্তক বই পুস্তক প্রায় উঠে যাওয়ার ভেতরে এখন মোবাইল ফোনের মাধ্যম দিয়ে ক্লাস করতেছে, বই পুস্তক পড়তেছে, বিভিন্ন ইতিহাস জানতেছে। এই মোবাইল ফোনও আর রাখবে না, মোবাইল ফোনেও কষ্ট হয়, এমবি কিনতে হয়, এটা করতে হয়, এটা করতে হয়। এমন এক সময় আসবে ব্রেনের ভেতরে যখন তারা এই সিম কার্ডটা বসাবে, পুরো স্যাটেলাইট থেকে যখন যেই বিষয়ে তার দরকার প্রয়োজন হবে, সেইটা ব্রেনের ভেতরে তারা ডাউনলোড দিতে পারবে, ডাউনলোড দিতে পারবে। বিশাল একটা উপকার না? কথা বলে না, বিশাল একটা উপকার না? তখন আর বই পুস্তকের দরকার হবে না, তখন আর অন্য কোনো মোবাইল ফোন হাতে নিয়ে ঘুরতে হবে না, সব কিছু আমার ব্রেনের ভেতরে এমনি এমনি চলে আসবে। মনে করবেন আপনি ডাউনলোড দিতে পারবেন, আপনার ব্রেনের ভেতরে চলে আসবে। এইগুলি গালগপ্প মনে হয়? কথা বলে না, এগুলি গালগপ্প মনে হয়? যারা বড় বড় দার্শনিক আছে, এই যে আমার এক চাচা আছে, উনি কিন্তু বড় মাপের একজন শিক্ষিত, ইনাদের কাছে এগুলো বিষয়ে জিজ্ঞাসা করবেন যে আসলে এই সত্য কিনা, হুজুর এই যে সমস্ত কথাগুলি বলতেছে এগুলো হবে কিনা। একসময় হুজুররা বলে আসছে, বাস্তবায়ন হয়ে গেছে, বলতেছে, দেখবেন মিলায়া দেখবেন হয়ে যাবে, মিলায়া দেখবেন হয়ে যাবে। ব্রেন বলতে আমার আপনার থাকবে না। এই যে একটা ভালো দিকে লক্ষ্য করে আপনি চাইবেন তাহলে বিষয়টা আমি আমার মাথার মেমোরি সেট করি, সিম কার্ডটা সেট করি, আমিও চাইবো এত ভালো বিষয় সেট করে নেই।
এই যে ভালো দিক দেখায় নিয়ে বাংলাদেশের ভেতরে প্রায় এখন সতেরো কোটি মানুষ, তাই না? হাতে গোনা মনে করেন, এই সতেরো কোটি মানুষের ভেতরে দশ কোটি মানুষই মনে করেন মাথার ব্রেনের ভেতরে এটা ধারণ করলো। দাজ্জালের আবির্ভাব হওয়ার সঙ্গে সঙ্গে সাইবার স্পেস তো ওদের হাতে, নেটওয়ার্ক তো ওদের হাতে, আপনাকে টান দিবে, আপনাকে ডাকবে, আপনার যাইতে বাধ্য। আপনি যাবেন না, কিন্তু আপনার ব্রেন আপনাকে নিয়ে যাবে। ওর দলের ভিতরে আপনি চলে যাবেন, আপনি যাবেন না, আপনি যাওয়ার ইচ্ছা নাই, কিন্তু অটোমেটিকলি ইচ্ছা তৈরি হয়ে যাবে। আপনার যে ব্রেন ওর হাতে, পুরো সেল তারা চালাবে। এই যে ব্রেন হাইজ্যাক করে নেবে। বিশ্বাস হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, ইন্নাহু লা তুনজাউ উকুলু মিন আহলি যালিকা জামান, শেষ জামানায় মানুষের ব্রেন বলতে আর কিচ্ছু হবে না, হাইজ্যাক করে নিবে, পুরো ব্রেনটা হাইজ্যাক করে নিবে। মিলায়া দেখবেন ইতিহাসগুলি, হাদিসগুলি মিলায়া মিলায়া দেখবেন বর্তমান ইতিহাসের সঙ্গে। আজকে বন্ধু কত বড় আমার ফলোয়ার, কত বড় আমার বড় মাপের একজন ব্যক্তি, সেলিব্রিটি, আমি ওকে ফলো করতেছি। একজন খ্রিস্টানকে আমি ফলো করি, একজন ইহুদিকে আমি ফলো করি, একজন নাস্তিককে আমি ফলো করি। যেই নাস্তিককে ফলো করে তার সাপোর্টে আমি এই যে শত শত টাকা খরচ করে আমি পতাকা বানাচ্ছি। ও মুসলমান, অন্তরে একটা বার জাগান যে এই যে শত শত টাকা খরচ করে আমি যে পতাকা টাঙ্গাচ্ছি, এই পতাকা না টাঙ্গায় যদি আমি ওই টাকা দিয়ে একজন এতিম বাচ্চার আপনি পোশাক বানায় দেন, একটা পোশাক বানায় দেন, এই পতাকার চাইতে আপনি হাজার কোটি গুণ আপনি বেশি আপনার অন্তরের ভেতর তৃপ্তি দান করবে আমার মালিক। বিশ্বাস হয় না? আপনি করে দেখবেন, আপনি করে দেখবেন, এক আল্লাহর ওয়াস্তে আপনি দান করবেন, আপনার এই সমস্ত ফাহেশা কাজে যেই পরিমাণ তৃপ্তি পান, এর চাইতে কোটি কোটি গুণ তৃপ্তি দান করবে আমার মালিক। আজকে কত বড়, কত নিচে নেমে গেছে মুসলিম সন্তানরা। আজকে একটা দলের খেলা হচ্ছে, ইয়াহুদি যারা খ্রিস্টান এদের খেলা হচ্ছে, রাত্রি জেগে তারা খিচুড়ি রান্না করতেছে। কি তাবারক, এই তাবারক ওদের নিয়ে যাবে জান্নাতে। আহ, এই তাবারক ওদের নিয়ে যাবে জান্নাতে। অথচ ওই ব্যক্তির আজকে মসজিদে আপনি একটা দোয়ার আয়োজন করেন, ওর কাছে দশটা টাকা চান, দেখবেন কত কি উত্তর দেয়। এই যে ব্রেন যে হাইজাক হবে না, মিলায় নেন, ব্রেন হাইজাক হয়ে যাচ্ছে। আপনি ইলুমিনাতির সঙ্গে যারা সম্পৃক্ত থাকবে, বড় মাপের ব্যক্তিরা, এরা ইলুমিনাতির থেকে যখন সরে আসতে থাকবে, ওদেরকে দুনিয়া থেকে তুলে দিবে। বিশ্বাস হয় আপনার? এই বড় বড় খেলোয়াড়রা, মেসি বলেন, নেইমার বলেন, বড় বড় খেলোয়াড়রা এই ইলুমিনাতি এই সংগঠনের সঙ্গে জড়িত। দাজ্জাল আসার পূর্বে গোটা দুনিয়াব্যাপী যা ঘটবে পুরো ঘটার সঙ্গে তারা জড়িত। আজকে মুসলমানদের প্রতি নির্যাতন তারা চালায়, মুসলমানদের প্রতি। আজকে দেখেন আরব কান্ট্রি, মধ্যপ্রাচ্য, তারা আঙুল চুষতেছে। একটা একটা মাত্র দেশ তারা দেখিয়ে দিল যে মুসলিমরা কিভাবে উদারতা দেখায়, মুসলিমরা কিভাবে উদারতা দেখায়, কাতার তা দেখিয়ে দিল। কিন্তু এয়ারপোর্ট থেকে কাতার পর্যন্ত, স্টেডিয়াম পর্যন্ত পৌঁছবে, বিভিন্ন ফেস্টুনে বিভিন্ন ওয়ালে লেখা আছে বিশ্বনবীর বাণী, উপদেশগুলি লেখা আছে। আজকে কাতার বিভিন্ন রাষ্ট্র থেকে লোকজন আসতেছে, ইহুদি খ্রিস্টানরা এই ইতিহাসগুলি পড়তেছে, জানতেছে। এক সময় ইসলামকে তুলে দেওয়ার চিন্তা করত নেদারল্যান্ডের একজন ব্যক্তি, জেরাম ভ্যান ক্লাভেরেন, একজন এমপি ছিল। ইসলামকে তুলে দেওয়ার জন্য একেবারে আপ্রাণ চেষ্টা করেছে নেদারল্যান্ডের মাটিতে, পার্লামেন্টে বারবার ভাষণ রেখেছে, প্রাইম মিনিস্টারের কাছে চিঠি পর্যন্ত দিয়েছে, ইসলাম আমার রাষ্ট্র থেকে ইসলাম তুলে দেন। শেষ পর্যন্ত কোনোটায় যখন কাজে হয় নাই, এই ব্যক্তি ফ্রিডম পার্টি, সবচাইতে ইসলাম বিদ্বেষী যেই দল, এই ফ্রিডম পার্টিতে যোগ দেয় ইসলাম তুলে দেওয়ার জন্য। ফ্রিডম পার্টিতে যোগ দেওয়ার পরে ইসলাম বিদ্বেষী সে উনিশশো সতেরো সালে একটা বই লেখে, যেই বইয়ের ভেতরে ইসলাম বিদ্বেষী হাজার হাজার কথা আছে, ইসলামকে আঘাত করার মতো। শেষ পর্যন্ত চিন্তা করলো যে ইসলামকে নিয়ে এত কটুবাক্য আমি ব্যবহার করতেছি, সেই ইসলামকে একটু আমি জেনে দেখি ইসলামকা ইসলামটা আসলে কি। যখন বিশ্বনবীর বায়োগ্রাফি স্টাডি করা শুরু করলো, বায়োগ্রাফি স্টাডি করার পরে সে দেখলো কি ব্যাপার, দুনিয়াতে এরকম তো মানুষ কোনোদিন আমি দেখি নাই, যার উপদেশ দুনিয়ার কোনো মানুষের সঙ্গে মিলে না, এ নিঃসন্দেহে একজন স্বর্গীয় মানুষ। চিল্লা এখন সুবহানাল্লাহ, স্বর্গীয় মানুষ। এই ব্যক্তি কোরআন নিয়ে গবেষণা করলো, যে কোরআনের ভেতরে বলা আছে তোমরা অন্যায়ভাবে কাউকে আঘাত করবা না, কেউ যদি তোমাকে আঘাত করে, বিশ্বনবীর বাণী, কেউ যদি তোমাকে আঘাত করে তাকে মাফ করে দাও। এ হতভম্ব হয়ে গেছে। তাওরাত, বাইবেল সবকিছু পড়েছি, যেখানে এইরকম উদারতা নাই, আর এই ধর্মের ভেতর উদারতা। সে কোরআন রিসার্চ করতে করতে শেষ পর্যন্ত ওপেনলি ঘোষণা দেয়, আমি ইসলাম ধর্ম গ্রহণ করে নিয়েছি। চিল্লা এখন আল্লাহু আকবার। যেই ব্যক্তি এক সময় ছিল ইসলামের একেবারে চূড়ান্ত দুশ্মন, সেই ব্যক্তি এসে ইসলাম গ্রহণ করলো। কিসের জন্য মুসলমান? ইয়াহুদি খ্রিস্টানরা তো এটা তারা সহ্য করতে পারে না, তারা বিভিন্নভাবে তারা মুসলমানদের মগজ থেকে ড্যামেজ করে দিবে। এই যে মাইকেল জ্যাকসন, নাম শোনেন নাই? এমন কোনো ব্যক্তি আমার তো মনে হয় নাই যে এই ব্যক্তির নাম শোনা বাদ আছে। এই মাইকেল জ্যাকসন ছিল ইলুমিনাতির অন্তর্ভুক্ত, সংগঠনের সঙ্গে জড়িত ছিল। যখন সে ইলুমিনাতির থেকে বের হওয়ার বের হয়ে চলে আসলো, ইসলামমুখী যখন হওয়া শুরু করলো, তাকে কিন্তু আর দুনিয়ায় থাকতে দেয় নাই। ইতিহাস জানেন? মাইকেল জ্যাকসনকে কিন্তু দুনিয়া থেকে তুলে দিয়েছে। এর ইতিহাসটা আপনারা খুলে দেখবেন, সুন্দরভাবে রিসার্চ করে দেখবেন আসলে বিষয়গুলি কি। এই জন্য মুসলমান ইয়াহুদি খ্রিস্টানদের চক্রান্ত থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই যে খেলা বলেন, গান বাজনা বলেন, সব কিছু ইয়াহুদি খ্রিস্টানদের চক্রান্ত। তারা চায় মুসলমানদের ইমানি স্পৃহা, ইমানি স্পিড তারা কমিয়ে দেবে, সেটা যে কোনো মাধ্যম দিয়ে, যে কোনো মূল্যে সময় নষ্ট করে দিবে। এই জন্য সময়টাকে কাজে লাগান। বনি আদম একটা সেকেন্ডের হিসাব মালিকের কাঠগড়ায় না দেওয়া পর্যন্ত একটা কদম সম্মুখে অগ্রসর হতে পারবে না। চিন্তা করে দেখেছেন? ঘন্টার পর ঘন্টা খেলার পিছনে বসে থাকছেন, সেটা আবার শুধু জাতীয় না, বিদেশি, সেইটা ইয়াহুদি খ্রিস্টানদের খেলা, তারপরেও হারাম যে এটা হাফ প্যান্ট পরে খেলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে প্রত্যেককেই বোঝার মতো তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।